আপনারা যারা বাঁধাকপি করতে চান তাহলে এই রঙিন বাঁধাকপি করতে পারেন। এছাড়াও ব্রাসেলস স্প্রাউট নামের বাঁধাকপি গাছ রয়েছে, এই গাছের ছোট ছোট সাইজের বাঁধাকপি আপনারা করতে পারেন। কোন জাতের বাঁধাকপি বাণিজ্যিক ভিত্তিতে চাষাবাদ করলে লাভবান হবেন এ পর্বে থাকবে ফেব্রুয়ারি থেকে অক্টোবর মাসের মধ্যে কোন মাসে কোন জাতটি সেরা সেই বিষয়ক তথ্য। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে এই যে আপনারা দেখছেন বাঁধাকপি, এই বাঁধাকপি চাষাবাদের সর্বাধুনিক কৌশল নয়টি পর্বে জানাবো। আর দর্শক, এই নয়টি পর্ব দেখলে আপনারা জানতে পারবেন রঙিন বাঁধাকপি সহ সবুজ এই বাঁধাকপি চাষাবাদের সর্বাধুনিক কৌশল। দর্শক, বাঁধাকপি চাষের সর্বাধুনিক কৌশল নয় পর্বের ধারাবাহিকের প্রথম পর্বে থাকবে বাঁধাকপির মাসভিত্তিক সর্বসেরা জাত, অর্থাৎ ফেব্রুয়ারি মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত কোন মাসে কোন বাঁধাকপির জাতটি সর্বসেরা সেই বিষয়ক তথ্য। দর্শক, দ্বিতীয় পর্বে থাকবে লাল বাঁধাকপির সর্বাধুনিক চাষ কৌশল। তৃতীয় পর্বে থাকবে বাঁধাকপির কাটুই পোকা ব্যবস্থাপনা। চতুর্থ পর্বে থাকবে বাঁধাকপির জাপ পোকা ব্যবস্থাপনা। পঞ্চম পর্বে থাকবে বাঁধাকপির লেদা পোকা ব্যবস্থাপনা। ষষ্ঠ পর্বে থাকবে বাঁধাকপির অল্টারনারিয়া লিপ স্পট রোগ ব্যবস্থাপনা। সপ্তম পর্বে থাকবে বাঁধাকপির ইউলো ভাইরাস রোগ ব্যবস্থাপনা। অষ্টম পর্বে থাকবে বাঁধাকপির পাতার দাগ রোগ ব্যবস্থাপনা এবং নবম পর্ব এবং শেষ পর্বে থাকবে এই বাঁধাকপির ড্যাম্পিং অফ বা গোড়া পচা রোগ ব্যবস্থাপনা। দর্শক, আপনি যদি বাঁধাকপি চাষ করে লাভবান হতে চান তাহলে এই নয়টি পর্ব আপনার জন্য দেখা অত্যন্ত জরুরি। দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে ফোর কে আলট্রা এইচডি, অর্থাৎ ফোর কে আলট্রা হাই ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক পাঁচ শতাধিক ভিডিও রয়েছে, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন তিরিশটিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই krishitei Bishmoy ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। দর্শক, আজকে থাকছে প্রথম পর্ব, আর এ পর্বে থাকবে ফেব্রুয়ারি থেকে অক্টোবর মাসের মধ্যে কোন মাসে কোন জাতটি সেরা, কোন জাতের বাঁধাকপি চাষাবাদ করলে লাভবান হবেন সেই বিষয়ক তথ্য। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। চলুন দর্শক, আমরা প্রথমেই জেনে নেই ফেব্রুয়ারি মাসে গ্রীষ্মকালীন বাঁধাকপি যারা চাষাবাদ করতে চান তারা কোন জাত চাষাবাদ করবেন। দর্শক, ফেব্রুয়ারি মাসে যারা বাঁধাকপি চাষাবাদ করতে চান তারা করতে পারেন এয়ার মালিক কোম্পানির কুইকার। এই কুইকারের জীবনকাল হচ্ছে পঞ্চাশ থেকে ষাট দিন এবং এর এক একটি বাঁধাকপি দেড় কেজি থেকে দুই কেজি পর্যন্ত হতে পারে। দর্শক, করতে পারেন বিক্রমপুর সিডের প্রিন্স, এটির জীবনকাল পঞ্চান্ন থেকে ষাট দিন। প্রিন্স জাতের বাঁধাকপি দুই কেজি পর্যন্ত হবে।
করতে পারেন এসিআই কোম্পানির সুইট আর্লি, যেটার জীবনকাল পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিন এবং এর এক একটি বাঁধাকপি এক থেকে দেড় কেজি পর্যন্ত হতে পারে। করতে পারেন ইস্পাহানির রয়্যাল স্টার প্লাস, এটির জীবনকাল পঁয়ষট্টি থেকে সত্তর দিন, এগুলোর এক একটির গড় ওজন এক কেজি পাঁচশো গ্রাম থেকে এক কেজি আটশো গ্রাম পর্যন্ত হয়। দর্শক, আপনারা যারা মার্চ মাসে বাঁধাকপি চাষাবাদ করতে চান, বাঁধাকপি করতে পারেন এয়ার মালিকের বিউটি বল, এর জীবনকাল পঞ্চান্ন থেকে ষাট দিন এবং এর এক একটি বাঁধাকপি দেড় কেজি থেকে দুই কেজি পর্যন্ত হয়। করতে পারেন সুপ্রিমের কেকে ক্রস, এর জীবনকাল পঞ্চান্ন থেকে ষাট দিন এবং এর এক একটি বাঁধাকপি দেড় কেজি থেকে দুই কেজি পর্যন্ত হয়। করতে পারেন ইউনাইটেডের ট্রপিক ল্যান্ড এবং করতে পারেন রফিক সিডের ট্রপিক্যাল হিরো, এগুলোর জীবনকালও পঞ্চান্ন থেকে ষাট দিন এবং এর এক একটি বাঁধাকপির ওজন দেড় কেজি থেকে দুই কেজি পর্যন্ত হয়। দর্শক, আপনারা যারা এপ্রিল মাসে বাঁধাকপি করতে চান তারা করতে পারেন এয়ার মালিকের সুপার সেট, এর জীবনকাল ষাট থেকে পঁয়ষট্টি দিন এবং এর এক একটি বাঁধাকপির ওজন দেড় কেজি থেকে আড়াই কেজি পর্যন্ত হয়। দর্শক, আপনারা যারা মে মাসে অথবা জুন মাসে বাঁধাকপি চাষাবাদ করতে চান আপনারা করতে পারেন এসিআই এর ট্রপিক্যাল তেত্রিশ, এর জীবনকাল ষাট থেকে পঁয়ষট্টি দিন এবং এর এক একটি বাঁধাকপি দেড় কেজি থেকে দুই কেজি পর্যন্ত হয়। দর্শক, আপনারা যারা জুলাই মাসে বাঁধাকপি করতে চান তারা করতে পারেন সুপ্রিম সিডের গ্রিন ফাইটার, এই বাঁধাকপির জীবনকাল হচ্ছে পঞ্চান্ন থেকে ষাট দিন এবং এর এক একটি বাঁধাকপি দেড় কেজি থেকে আড়াই কেজি পর্যন্ত হয়। দর্শক, জুলাই মাসে যারা বাঁধাকপি করবেন তারা করতে পারেন লাল তীরের জাবুলানি, এর জীবনকাল ষাট থেকে পঁয়ষট্টি দিন এবং এর এক একটি বাঁধাকপি দেড় কেজি থেকে দুই কেজি পর্যন্ত হয়। দর্শক, আপনারা যারা আগস্ট মাসে বাঁধাকপি করবেন তাদের জন্য সবচেয়ে সেরা ভ্যারাইটি হচ্ছে অ্যাটলাস টোয়েন্টি টোয়েন্টি অর্থাৎ অ্যাটলাস দুই হাজার বিশ। এটার জীবনকাল হচ্ছে ষাট থেকে সত্তর দিন এবং এর এক একটি বাঁধাকপি দুই থেকে তিন কেজি পর্যন্ত হয়। দর্শক, এই অ্যাটলাস দুই হাজার বিশ জাতটি যদি আপনারা না পান করতে পারেন এয়ার মালিকের অ্যাটলাস সেভেন্টি, এটার জীবনকালও সত্তর থেকে পঁচাত্তর দিন এবং এর এক একটি বাঁধাকপি দুই থেকে তিন কেজি পর্যন্ত হয়। দর্শক, করতে পারেন সুপ্রিম সিডের সুপ্রিম কুইন, এই জাতটির জীবনকাল হচ্ছে ষাট থেকে সত্তর দিন এবং এর এক একটি বাঁধাকপি আড়াই থেকে তিন কেজি পর্যন্ত হয়। দর্শক, করতে পারেন লাল তীরের ম্যাজিক, এই বাঁধাকপির জীবনকাল ষাট থেকে পঁয়ষট্টি দিন এবং এর এক একটি বাঁধাকপি দুই থেকে আড়াই কেজি পর্যন্ত হয়। দর্শক, করতে পারেন ইয়নের এমপিয়ন, যেটার জীবনকাল ষাট থেকে পঁয়ষট্টি দিন এবং এই এক একটি বাঁধাকপি এক থেকে দেড় কেজি পর্যন্ত হবে। এছাড়াও আপনারা এই আগস্ট মাসে বাঁধাকপি করতে চাইলে এই আগাম জাতের ইস্পাহানির রয়্যাল স্টার, যেটার জীবনকাল সত্তর থেকে পঁচাত্তর দিন এবং এর এক একটি বাঁধাকপি দুই থেকে আড়াই কেজি পর্যন্ত হবে। দর্শক, সেপ্টেম্বরে আপনারা যারা বাঁধাকপি করতে চান তাহলে এই রঙিন বাঁধাকপি মানিক সিডের রেড জুয়েল করতে পারেন।
এছাড়াও ব্রাসেলস স্প্রাউট নামের বাঁধাকপি গাছ রয়েছে, এই গাছের ছোট ছোট সাইজের বাঁধাকপি আপনারা করতে পারেন এই আগস্ট মাসে। দর্শক, আপনারা যারা সেপ্টেম্বরে অক্টোবর মাসে বাঁধাকপি চাষাবাদ করতে চান তারা করতে পারেন লাল তীরের সামার এলিট। এটির জীবনকাল পঁয়ষট্টি থেকে সত্তর দিন এবং এর এক একটি বাঁধাকপি দেড় কেজি থেকে দুই কেজি পর্যন্ত হয়। করতে পারেন এসিআই এর ট্রপিক্যাল প্লাস, এটারও জীবনকাল ষাট থেকে পঁয়ষট্টি দিন, এর এক একটি বাঁধাকপি দেড় কেজি থেকে দুই কেজি পর্যন্ত হয়। করতে পারেন ইস্পাহানির গ্রিনল্যান্ড, এটার জীবনকাল সত্তর থেকে পঁচাত্তর দিন, এর এক একটি বাঁধাকপি দুই কেজি থেকে আড়াই কেজি পর্যন্ত হয়। দর্শক, আপনারা জেনে নিলেন ফেব্রুয়ারি থেকে অক্টোবর মাস পর্যন্ত বাঁধাকপির কোন জাতগুলো সেরা। দর্শক, দ্বিতীয় পর্বে থাকবে লাল বাঁধাকপির সর্বাধুনিক চাষ কৌশল। তাই দ্বিতীয় পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের প্রথম পর্ব। আল্লাহ হাফেজ।
দর্শক, যারা আমার চ্যানেলটি আজকেই প্রথম দেখছেন তারা পরবর্তী ভিডিওটি দেখতে চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে আমার সঙ্গেই থাকুন। এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।